আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো মিউটেশনের জন্য আপনারা অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। মিউটেশন বলতে ধরুন আপনি কারোর কাছ থেকে একটি জায়গা কিনেছেন, সেই জায়গাটা তার নাম থেকে আপনার নামে ট্রান্সফার করাকে বলা হয় মিউটেশন। আর এই মিউটেশনের জন্য এখন আপনারা বাংলার ভূমি পোর্টাল থেকে ইজিলি অ্যাপ্লিকেশন করতে পারবেন। কিভাবে আপনারা বাংলার ভূমি পোর্টাল থেকে মিউটেশনের জন্য অ্যাপ্লিকেশন করবেন তার সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ প্রসেসটি বোঝাতে ভিডিওটি একটু লম্বা হতে পারে, তাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদেরকে শেয়ার করবেন। পাশাপাশি আপনি যদি recharge drishti ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন কিংবা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। জমির মিউটেশন অ্যাপ্লাই করবার জন্যই সর্বপ্রথম আপনারা বাংলার ভূমি পোর্টালটাকে লগ ইন করে নেবেন। বাংলার ভূমি পোর্টালটাকে লগ ইন করবার পর সিটিজেন সার্ভিস, এই সিটিজেন সার্ভিস অপশানের উপর ক্লিক করবেন। এরকম একটি পপ আপ আপনাদের সামনে ওপেন হবে। একেবারে প্রথম যে অপশানটা রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশান, এই অপশানটির উপরে ক্লিক করবেন। অনলাইন অ্যাপ্লিকেশান অপশানে ক্লিক করলে অনেকগুলো অপশান আপনাদের সামনে এভাবে কিন্তু ওপেন হবে। একেবারে প্রথম যে অপশানটা রয়েছে mutation application, এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট স্টেপ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এই পেজের একেবারে প্রথমে রয়েছে mutation application. যে জায়গাটা আপনারা কিনেছেন সেই জায়গার ডিস্ট্রিক্ট কী রয়েছে এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে ব্লকটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপরে মৌজাটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে পার্টিকুলার অফ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ যিনি আবেদনকারী রয়েছেন তার ডিটেলস এখানে এখন পরপর করে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে অ্যাপ্লিকেন্ট টাইপ, এটা কিন্তু অটোমেটিকলি সেলফ সিলেক্ট করা রয়েছে, এটা আপনার সেলফই রাখবেন। যদি পাওয়ার অ্যাটর্নি হয় তাহলে সেকেন্ড অপশানটা আপনারা সিলেক্ট করবেন। এরপরে বলা হচ্ছে is there any khatian of the applicant in this mouza, অর্থাৎ ওপরে যে মৌজাটা আপনারা সিলেক্ট করেছেন সেই মৌজায় আবেদনকারীর আগে থেকে কোনো জায়গা আছে কিনা সেটা জানতে চাওয়া হচ্ছে। যদি থাকে তাহলে ইয়েস করবেন, নাহলে এখান থেকে নো অপশানটা আপনারা সিলেক্ট করে নেবেন। যদি আপনারা ইয়েস অপশান সিলেক্ট করেন তাহলে এখানে খতিয়ান নাম্বারটা আপনারা এন্টার করে দেবেন, অর্থাৎ আপনাদের জায়গার যে খতিয়ান নাম্বারটা রয়েছে সেই খতিয়ান নাম্বারটা আপনারা এখানে এন্টার করে দেবেন। আমি এখানে নো অপশানটাকে সিলেক্ট রাখলাম। এরপরে রয়েছে ইন্ডাস্ট্রিয়াল পারপোজ, অর্থাৎ এই জায়গাটা আপনি কোনো ইন্ডাস্ট্রিয়াল পারপাসে কিনেছেন কিনা সেটা জানতে চাওয়া হচ্ছে। যদি সেটা ইন্ডাস্ট্রিয়াল পারপাসে কিনে থাকেন তাহলে ইয়েস করবেন, নাহলে নো অপশানটা আপনি সিলেক্ট রাখবেন। এরপরে বলা হচ্ছে is the seller transfer record owner, অর্থাৎ এই জায়গাটা আপনি যার কাছ থেকে কিনেছেন তার কি এই জায়গাটার নিজের নামে রেকর্ড রয়েছে? যদি থাকে তাহলে ইয়েস করবেন, নাহলে এখান থেকে নো অপশানটা সিলেক্ট করে নেবেন। যদি আপনারা এখান থেকে নো অপশানটাকে সিলেক্ট করেন তাহলে আপনাদের সামনে এরকম একটি পপ আপ শো করবে।
ওকে অপশানের উপর ক্লিক করবেন। এরপরে আপনাকে এখানে বেশ কিছু ডিটেলস ফিল আপ করে দিতে হবে। প্রথমে রয়েছে copies of change deed available with applicant, অর্থাৎ আবেদনকারীর চেঞ্জ did রয়েছে কিনা, যদি থাকে তাহলে এস করবেন। এস করলে এখানে বেশ কিছু ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে। এখান থেকে ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবেন, কোন রেজিস্ট্রি অফিস থেকে একটা রেজিস্ট্রি হয়েছে সেটাকে সিলেক্ট করে নেবেন, চেঞ্জ did নাম্বারটা এখানে এন্টার করে দেবেন, চেঞ্জ ডিটের ডেটটা আপনি এখানে এন্টার করে দেবেন। যদি চেঞ্জ did না থাকে তাহলে এখান থেকে আপনার নো অপশানটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে ফার্স্ট নেম, অ্যাপ্লিকেন্টের ফার্স্ট নেম এখানে এন্টার করবেন, লাস্ট নেম এখানে এন্টার করবেন। এরপর এখানে গার্ডিয়ান নাম হিসেবে হাজব্যান্ডের নেম অথবা ফাদার নেম কিংবা আদার্স কারোর নাম যদি আপনারা রাখতে চান তাহলে তার নামটা এখানে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে অ্যাড্রেস, এখানে আপনাকে সম্পূর্ণ অ্যাড্রেসটা ফিল আপ করতে হবে। এখানে তিনটে বক্স দেওয়া রয়েছে, অ্যাড্রেস লাইন ওয়ান, টু এবং থ্রি, এই তিনটে বক্সে আপনার সম্পূর্ণ অ্যাড্রেসটা ফিল আপ করতে হবে। এরপর হচ্ছে মুড অফ ট্রান্সফার, এই জায়গাটা যে ট্রান্সফার হবে তার ক্যাটাগরি কি রয়েছে সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। যদি সেল বিক্রি হয় তাহলে সেল করবেন, যদি গিফট কোনো দান হয় তাহলে গিফট করবেন, উইল হলে উইল করবেন, এক্সচেঞ্জ হলে এক্সচেঞ্জ করবেন, যেটা আপনাদের হবে সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। অর্থাৎ ট্রান্সফার মুড এখানে ফার্স্ট আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, এখান থেকে ডিস্ট্রিক্টটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে রেজিস্ট্রি অফিস, কোন অফিস থেকে এই জায়গাটা রেজিস্ট্রি হয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে did number, এই জায়গায় ডিড নাম্বারটাকে আপনারা এন্টার করে দেবেন। এরপর হচ্ছে did of date, ডিটটা কোন ডেটে হয়েছে সেই ডেটটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে বায়ার ডিটেলস, অর্থাৎ যিনি এই জায়গাটা কিনেছেন অর্থাৎ যিনি আবেদনকারী রয়েছেন তার ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। তার ডিটেলস এখানে কিন্তু অটোমেটিকলি ফিল আপ হয়ে যাবে, কারণ এর আগেই কিন্তু আমরা অ্যাপ্লিকেন্টের ডিটেলস ফিল আপ করেছি, সে কারণে এই ডিটেলসটা কিন্তু অটোমেটিকলি এখানে ফিল আপ হয়ে যাবে। কিছু ডিটেলস আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি আপনার কাস্টটাকে সিলেক্ট করে নেবেন, আপনার জেন্ডারটাকে সিলেক্ট করে নেবেন, এরপরে আপনি আপনার রিলিজনটাকে সিলেক্ট করে নেবেন। এই জায়গায় আপনি আপনার আধার নাম্বারটাকে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে মোবাইল নাম্বার, এই জায়গায় আপনি আপনার মোবাইল নাম্বারটাকে এন্টার করবেন। এরপর হচ্ছে মোবাইল ওটিপি, মোবাইল ওটিপি অপশানে ক্লিক করলে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটাকে আপনি এখানে সাবমিট করে ভেরিফাই করবেন। এরপর হচ্ছে ইমেল আইডি, এই জায়গায় আপনি আপনার ইমেল আইডিটাকে এন্টার করে দেবেন। এরপরে আপনারা পার্টিকুলার অফ ট্রান্সফার এই অপশানটির উপরে ক্লিক করবেন। পার্টিকুলার অফ ট্রান্সফার এই অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এইরকম পেজ ওপেন হবে। এখানে বলা হচ্ছে সেলার ডিটেলস, অর্থাৎ যিনি এই জায়গাটা বিক্রি করেছেন তার ডিটেলস এখানে এখন পরপর করে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে ফার্স্ট নেম, যিনি জায়গাটা বিক্রি করেছেন তার ফার্স্ট নেমটা এখানে এন্টার করবেন। এরপরে লাস্ট নেম এখানে এন্টার করবেন। এরপরে গার্ডিয়ান নেমটা এখানে এন্টার করবেন। এরপর হচ্ছে অ্যাড্রেস, যিনি জায়গাটা বিক্রি করেছেন তার সম্পূর্ণ অ্যাড্রেসটা আপনি এখানে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে প্লট নম্বর, কোন প্লটটাকে বিক্রি করেছে সেই প্লট নম্বরটা এখানে এন্টার করবেন। এরপর হচ্ছে খতিয়ান নাম্বার, এখানে খতিয়ান নাম্বারটাকে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে শেয়ার এরিয়া, কত পরিমাণ জায়গা বিক্রি করেছে সেটা এখানে এন্টার করে দেবেন। সেটা সিলেক্ট করবার জন্য এই ইউনিট অপশানের উপর ক্লিক করবেন। এখান থেকে ফিট নাকি মিটার নাকি কোচ নাকি এরিয়া সেটাকে সিলেক্ট করে নেবেন।
এরপর হচ্ছে ল্যান্ড ক্লাসিফিকেশান ডিট ওয়াইজ, এই সিলেক্ট অপশানে ক্লিক করবেন। জায়গাটা আপনার শালি নাকি বাস্তু নাকি পুকুর নাকি ডোবা, কীরকম ধরন রয়েছে সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে পারপোজ অফ মিউটেশান, এই সিলেক্ট অপশানে ক্লিক করবেন। যে জায়গাটা আপনি বিক্রি করলেন সেটা এগ্রিকালচার নাকি ডোমেস্টিক অ্যান্ড নন এগ্রি নাকি ওয়াটার বডি নাকি ইন্ডাস্ট্রি, যেরকম ধরন রয়েছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে মোবাইল নাম্বার, এই জায়গায় আপনার মোবাইল নাম্বারটাকে এন্টার করে দেবেন। সেলারের সমস্ত ডিটেলস এখানে ফিল আপ করবার পর নিচে যে অ্যাড অপশান রয়েছে এই অ্যাড অপশানের উপর ক্লিক করবেন। অ্যাড অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এইরকম একটি অ্যালার্ট শো করবে। ওকে অপশানের উপর ক্লিক করবেন এবং সেলারের সমস্ত ডিটেলস এখানে নিচে কিন্তু অ্যাড হয়ে যাবে। যদি কোনো ডিটেলস আপনাদের ভুল ফিল আপ হয়ে থাকে তাহলে ডান পাশে ডিলিট অপশান আপনারা দেখতে পাবেন। এই ডিলিট অপশানে ক্লিক করে আবার নতুন করে কিন্তু সেলারের ডিটেলস আপনারা অ্যাড করতে পারবেন। এরপরে আপনার লিস্ট অফ এনক্লোজার্স এই অপশানটির উপরে ক্লিক করবেন। লিস্ট অফ এনক্লোজার এই অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ডকুমেন্ট আপলোড করবার এরকম পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। এখানে কিন্তু অনেকগুলো ডকুমেন্টের নাম দেওয়া রয়েছে। যে ডকুমেন্টটা আপনার কাছে রয়েছে সেই ডকুমেন্টটা আপনি এখানে আপলোড করবেন। যদি আপনার কাছে রেজিস্ট্রিকৃত দলিল থেকে থাকে তাহলে এই রেজিস্ট্রিকৃত দলিলের পাশে থাকা বক্সটাকে সিলেক্ট করবেন। বক্সটাকে সিলেক্ট করবার সঙ্গে সঙ্গে ডান পাশে কিন্তু ডকুমেন্ট আপলোড করবার জন্য চুজ ফাইল অপশান পাবেন। এই চুজ ফাইল অপশানে ক্লিক করে ডকুমেন্টটাকে আপলোড করবেন। এইভাবে এখানে যে সমস্ত ডকুমেন্টগুলোর নাম দেওয়া রয়েছে এই ডকুমেন্টগুলোর মধ্যে যে সমস্ত ডকুমেন্টগুলো আপনার কাছে রয়েছে তার পাশে থাকা চেক বক্সটাকে ফার্স্ট সিলেক্ট করবেন। এরপরে ডান পাশে কিন্তু আপনারা ডকুমেন্ট আপলোড করবার অপশান পাবেন। এই চুজ ফাইল অপশানে ক্লিক করে ডকুমেন্টটাকে আপনারা আপলোড করে দেবেন। এরপরে নিচের দিকে একটি ক্যাপচা কোড রয়েছে, এই ক্যাপচা কোডটি দেখে দেখে এই ঘরে এন্টার করবেন। এরপরে নিচে যে টার্ম অ্যান্ড কন্ডিশনের পাশে থাকা চেক বক্সটা রয়েছে এই চেক বক্সটাকে সিলেক্ট করবেন। এরপরে সাবমিট অপশানের ওপর ক্লিক করবেন। এরপরে পেজটাকে স্ক্রল করে আপনারা উপর দিকে আসবেন। প্রসেসিং ফি অফ স্ট্রাকচার এই অপশানের উপর ক্লিক করবেন। প্রসেসিং ফি অফ স্ট্রাকচার অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এই জায়গাটাকে মিউটেশন করবার জন্য আপনাদের কত টাকা খরচ হবে তার একটি স্ট্রাকচার আপনারা এখানে দেখতে পাবেন। রুরাল এরিয়ার জন্য কত চার্জ রয়েছে, মিউনিসিপ্যালিটি এরিয়ার জন্য কত চার্জ রয়েছে, কত পরিমাণ জায়গার উপরে কত টাকা আপনাদেরকে চার্জ দিতে হবে সেটা আপনারা এখানে দেখতে পাবেন। তবে বর্তমানে পশ্চিমবঙ্গের চাষযোগ্য জমির জন্য কোনো খাজনা কিংবা মিউটেশনের জন্য কোনো রকম টাকা কিন্তু পেমেন্ট করতে হচ্ছে না। সম্পূর্ণ ফ্রিতে আপনার চাষযোগ্য জমির ক্ষেত্রে খাজনা এবং মিউটেশন কিন্তু করতে পারবেন। এরপর রয়েছে S O P for disposal of mutation, এই অপশানটির উপরে ক্লিক করবেন। এই অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইনফরমেশান কিন্তু আপনাদের সামনে শো করবে। এই মিউটেশনটা কতদিনের মধ্যে নিষ্পত্তি হবে, কতদিনের মধ্যে হিয়ারিং হবে তার ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। সমস্ত ডিটেলসগুলো আপনারা এখান থেকে পড়ে নেবেন।
এরপরে নিচে যে ক্যাপচা কোডটি রয়েছে এই ক্যাপচা কোডটি দেখে দেখে এই ঘরে এন্টার করবেন। এরপরে নিচে যে টার্ম অ্যান্ড কন্ডিশন দেওয়া রয়েছে তার পাশে থাকা চেক বক্সটাকে সিলেক্ট করে নেবেন। এরপরে সাবমিট অপশানের ওপর ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এরকম একটি অ্যাপ্লিকেশান নাম্বার কিন্তু আপনাদের সামনে জেনারেট হবে। এই অ্যাপ্লিকেশান নাম্বারটাকে আপনারা কপি করে নেবেন। এরপরে ওকে অপশানের উপর ক্লিক করবেন এবং নিচের দিকে ডাউনলোড অ্যাপ্লিকেশান বলে একটি অপশান রয়েছে, এই ডাউনলোড অ্যাপ্লিকেশান অপশানে ক্লিক করে অ্যাপ্লিকেশান ফর্মটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। এরপরে ডান পাশে রয়েছে ডিক্লারেশন ফর্ম, এই ডিক্লারেশন ফর্ম অপশানের উপর ক্লিক করে ডিক্লারেশন ফর্মটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। এরপরে বাম পাশে রয়েছে দেখুন ফ্রিজ পেমেন্ট, এই ফ্রিজ পেমেন্ট অপশানটির উপরে ক্লিক করবেন। ফ্রিজ পেমেন্ট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। রিকোয়েস্ট টাইপ এটা কিন্তু মিউটেশন সিলেক্ট হয়ে থাকবে। অ্যাপ্লিকেশান নাম্বার এখানে কিন্তু অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। কেবলমাত্র ক্যাপচা যেটা রয়েছে ক্যাপচাটা দেখে দেখে এই ঘরে এন্টার করবেন। এরপরে ভিউ অপশানে ক্লিক করবেন। ভিউ অপশানে ক্লিক করলে নিচের সমস্ত ডিটেলস অটোমেটিকলিভাবে ফিল আপ হয়ে যাবে। যদি আপনাদের চাষযোগ্য জমি হয় তাহলে কিন্তু আপনাদেরকে পেমেন্ট করতে হবে না। চাষযোগ্য জমি বাদে আলাদা কোনো যদি জমি আপনাদের হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করবার জন্য পরবর্তী স্টেপে আপনারা এগিয়ে গিয়ে পেমেন্টটাকে কমপ্লিট করবেন। এরপরে আপনাদেরকে কেস নাম্বার জেনারেট করতে হবে। এর জন্য আপনারা পুনরায় সিটিজেন সার্ভিস এই অপশানের উপর ক্লিক করবেন। এরকম পপ আপ আপনাদের সামনে ওপেন হবে। অনলাইন সার্ভিস স্ট্যাটাস এই অপশানের উপর ক্লিক করবেন। এরপরে একেবারে প্রথমে রয়েছে মিউটেশন স্ট্যাটাস, এই অপশানটির উপরে ক্লিক করবেন। মিউটেশন স্ট্যাটাস অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এরকম পেজ আপনাদের সামনে ওপেন হবে। একেবারে প্রথমে রয়েছে কেস ওয়াইজ সার্চ, এই অপশানটাকে আপনারা সিলেক্ট রাখবেন। এরপরে এখান থেকে ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবেন। এরপরে ব্লকটাকে সিলেক্ট করবেন। এরপরে মৌজাটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে কেস নম্বর, কেস নম্বর কিন্তু আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে পেয়ে যাবেন। সেই কেস নম্বরটা এখানে এন্টার করবেন। এরপরে নিচে যে ক্যাপচা কোডটি রয়েছে এই ক্যাপচা কোডটি দেখে দেখে এই ঘরে এন্টার করবেন। এরপরে সাবমিট অপশানের উপর ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে নিচে কিন্তু আপনার সমস্ত ডিটেলস দেখতে পাবেন এবং ডান পাশে একটি ডাউনলোড অপশান থাকবে। ডাউনলোড অপশানের নিচে একটা আপনার পিডিএফ ফাইল পাবেন। ওই পিডিএফ ফাইল অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে কেস নাম্বারটা কিন্তু আপনাদের ডাউনলোড হয়ে যাবে। এরপরে এই কেস নাম্বারে পিডিএফ ফাইলটাকে ওপেন করলে আপনি হিয়ারিংয়ের ডেটটা দেখতে পাবেন। এই কেস নাম্বার পিডিএফ ফাইলটা আপনি যার থেকে জায়গাটা কিনেছেন তাকে অবশ্যই বাই পোস্টের মাধ্যমে কুরিয়ার করে দেবেন এবং হিয়ারিংয়ের যে ডেট রয়েছে ওই দিন আপনি আপনার সমস্ত অরিজিনাল কপি নিয়ে বিএলআর অফিসে দেখা করবেন। আপনার হিয়ারিং কমপ্লিট হলে তবেই কিন্তু মিউটেশনের অ্যাপ্লিকেশানটা সাকসেসফুলিভাবেই কমপ্লিট হয়ে যাবে। এতক্ষণ ধরে বাংলার ভূমি পোর্টাল থেকে জমির মিউটেশনের জন্য কিভাবে অ্যাপ্লিকেশান করতে হয় তার সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। আশা করছি সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। এরপরেও যদি আপনাদের অনলাইনে মিউটেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে অসুবিধা হয় কিংবা অনলাইন রিলেটেড যে কোনো অসুবিধার জন্য আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সরাসরি আমাকে এস এম এস করতে পারেন। আজকের ভিডিওর আপডেটটি এ পর্যন্ত।
আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করবেন এবং পরবর্তীতে এরকম ইনফরমেটিভ ভিডিওর আপডেট পেতে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন।